শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দাদরামারা ছোট্ট একটা গ্রাম থেকে আমি পূজা, তোমাদেরকে জানাই পূজার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকালবেলা দেখো ঘুম থেকে উঠলাম, এই কিছুক্ষণ হয়েছে, এখন বাজে 6টা। তো তোমাদের দাদাভাই দেখো ঘুম থেকে উঠে আগে আটাটা মাখতে শুরু করে দিয়েছে। আমি না এখন আর আটাটা মাখতে হয় না, তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করে দেয় আর আমার হাতে হাতে একটু সাহায্য করে দেয়, জানো তো। তো ও প্রথম আগে ঘুম থেকে উঠে আটাটা মাখে, তারপর এভাবে দেখো দোকানটা খোলে, খুলে ঝাঁট পাট দিয়ে এভাবে না জল ছড়া দিতে হয়, কারণ দোকান খোলার আগে না দোকানে এভাবে জল ছড়া দিতে হয়। তো দেখো ওয়েদারটা দেখো ভীষণই ভালো, 6টার মধ্যে দেখো কতটা রোদ উঠে গিয়েছে। তো দেখো, তো আজকে না সারাদিন প্রচণ্ড রোদ দিয়েছিল, একদম রোদে না বের হতে পারছিলাম না, প্রচণ্ড গা জ্বালা করছিল। আর এখন দেখো পাখিরা না বসে থাকে, যতক্ষণ না তোমাদের দাদা ভাই পাখিদের এভাবে খাবার দেবে ততক্ষণ না ওরা যাবে না। ওরা না এই সরু ঝুড়ি ভাজাটাই খেতে পারে, অন্য কোনো ঝুড়ি ভাজা বলো নিমকি বলো না দিলে না এগুলো ওরা খেতে পারে না, জানো তো। ওদের প্রত্যেক দিন মিনিমাম 100 গ্রাম করে ঝুড়ি ভাজা দিতে হয়, জানো তো। ওরা এই ঝুড়ি ভাজাটা খাওয়ার জন্য না সকাল থেকে না আমাদের ওই যে অ্যালবেস্টারের চালের ওপরে না হাঁটাহাঁটি, মানে এত জ্বালাতন করে। আর এখন দেখো আমি ঘুম থেকে মানে উঠে কিছু কাজও সেরে নিয়েছি, বাসি কাজ, জানো তো। আর দেখো মাথাটা আঁচড়ে নিচ্ছি, আর আঁচড়ে নিয়ে চলে এসেছি না ওই যে কুমড়ো ফুল পাড়তে, জানো তো। কুমড়ো ফুলের গাছটা বসিয়েছে একদম আমাদের যে মানে ট্রান্সমিটার আছে না সেখানে। আর আমি ওখানে গিয়েছিলাম বলে তোমাদের দাদাভাই না আমাকে ভীষণ বকাবকি করছিল আর ভীষণ না রেগে গিয়েছিল, বলছে ওখানে গিয়েছিস কেন, হ্যাঁ ওখান থেকে তো আগুন জ্বলে এভাবে, হ্যাঁ ওখানে আর যাবি না। আমি না কুমড়ো ফুল তুলতে গিয়েছিলাম, কারণ আমার না ভীষণ কুমড়ো ফুল না বড়া খেতে খুব ভালো লাগে, জানো তো। আর তারপর দেখো তাড়াতাড়ি করে এসে চটজলদি করে আমি ফুচকার গুলিটা কেটে নিলাম, কেটে নিয়ে কিছুটা বেলে দিয়ে আমি আজকে চলে এসেছি। তো ও আমার দেওর একটা আছে, ও একটু বেলে দিচ্ছে, আর আমি দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য কুমড়ো ফুলের না বড়াটা বানাচ্ছি। আর একদম কুমড়ো ফুলের বড়াটা না বেকারই হয়ে গিয়েছিল, খেতে পারিনি, কারণ ওই যে প্যাকেটের যে বেসন থাকে না সেই বেসনের বানিয়েছিলাম, সেই বেসনটা না একদম ভালো না, মোটা, ওগুলো না পকোড়ার বেসন। তো আমাদের দোকানে যে বেসনগুলো থাকে সেগুলো চপ বেগুনি করলে না খুব ভালো লাগে খেতে, এগুলো না নষ্ট হয়ে গিয়েছিলো, মানে একদম ভালো লাগেনি, বেসনটা মোটা তো কি বিচ্ছিরি খেতে যেন কেমন একটা শক্ত শক্ত ধরনের লেগেছিলো, জানো তো। একদম তেলও নষ্ট হয়ে গেল, সবও নষ্ট হয়ে গেল। তারপর দেখো রাজেশ সোনাকে জোর করে বিছানা থেকে তুলে দিলাম, আর দিয়ে বিছানাটা আমি চটজলদি করে গুছিয়ে নিচ্ছি, কারণ আমার তো আরও অনেক কাজ আছে বলো তো। শুধু সারাদিন এই ফুচকা এইসবগুলো নিয়ে পড়ে থাকলে আমার তো চলবে? আমার তো ঘরের সমস্ত কাজ আমাকে একা হাতে করতে হবে বলো তো। আবার দেখো আমি তাড়াতাড়ি করে বিছানাটা গুছিয়ে নিলাম, আর গুছিয়ে নিয়ে দেখো আমি ঠাকুরকে একটু পুজো দিয়ে দিচ্ছি। আর পুজো দিচ্ছিলাম, হঠাৎ করে না আমাদের পাড়ায় এসছে একটা আখের রস, মানে আখের রস বিক্রি করতে এসছে একটা দাদা। তো রাজস্বী ঘুম থেকে উঠেই দেখো গ্লাস নিয়ে চলে গেছি। ওই আখের রস খেতে ভীষণই ভালোবাসতো, যখন ও ছোটো ছিল না আখের রস খেতে না খুব ভীষণ ভালোবাসে, জানো তো, ছোটোবেলা থেকে ওইভাবে আখের রস খায়। আর অনেক দিন পরে এসছে আমাদের পাড়ায়, জানো তো, এর জন্য রাজস্বী তো ভীষণ খুশি। তো দেখো তারপর রাজস্বীকে আখের রস কিনে দিলাম, ও রাজস্বী আখের রসটা হাফ খেলো আর হাফ ওর বড় মাকে দিয়ে দিয়েছে। আর আমি দেখো অল্প করে মুড়ি নিয়েছি, তোমাদের দাদাভাইকে দিয়েছি পান্তা। আর রাজস্বী সোনা না পান্তা খেতে ভীষণ খুব ভালোবাসে, ওই যে একটু চানাচুর দিলে খেয়ে নেবে। তারপর দেখো ওই যে পান্তা খাওয়ার বাসনগুলো ছিল সেগুলো আমি চট জলদি করে মেজে নিলাম। আর তো জানি না আজকে কী রান্না করব। আমার না প্রতিদিন ঘুম থেকে উঠে সকালবেলা চিন্তা থাকে যে কী রান্না করব, এটাই আমার সকাল থেকে চিন্তা থাকে। কিন্তু জানো তো, আর তোমাদের দাদাভাই তো বাজারে যেতে পারে না সকালবেলা ফুচকার ঝামেলায়। আর আমাকে না পয়সা দিলে যদিও আমি বাজার করতে যাব, তো আমাকে হাতে না পয়সা একদম দিতে চায় না। তো কীভাবে আমি বাজারটা করতে যাব বলো তো? আর আমার কাছে যখনই পয়সা থাকে না, আমি এটা সেটা সব সময় কিনে নিয়ে আসি, যাতে আমি একটু ভালো মন্দ রান্না করে দিতে পারি, জানো তো। আমি নিজের চিন্তাটা করি না, আমি সবাইয়ের চিন্তাটা করি। তো আমার নিজের থেকে আমি অন্যের চিন্তাটা ভীষণ করি যে তারা কী খেয়ে খুশি থাকবে। তো আজকে ভালো মন্দ রান্না করলে সবাই খেয়ে যেন বলে ভালো, এইগুলো আমি ভীষণই পছন্দ করি, জানো তো। তারপর দেখো কিছু জামা কাপড় আমি কেচে নিলাম, কেচে নিয়ে দেখো ওগুলো আমি তারে মেলে দিচ্ছি। তো জামা কাপড় মধ্যে হলো তোমাদের দাদা ভাইয়ের গেঞ্জি আছে আর রাজস্বী সোনার ওই যে দুটো জামা ছিল, তো সেগুলো আমি কেচে দিলাম, একটু সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর কেচে দিলাম। আর এই যে নিচে তো দেখলে তো এই তারের মধ্যে না একদমই রোদ লাগে না, ছাদের ওপর যেতে হয়, এতটা গরম পড়েছে আর রোদের এত তাপ, তো ছাদ না প্রচণ্ড গরম হয়ে থাকে, এর জন্য না আমি ছাদে সবসময় উঠি না, জানো তো, এই নিচেই দিই। তো জানি না প্যান্ট জামা শুকনো হবে কি না, তো বারবার নেড়ে চেড়ে দিচ্ছিলাম শুকনো করতে। আর দেখো তারপর চলে এসেছি একদম রান্নাঘরের কাছে। তো দেখো উনুনটা আমি জ্বালিয়ে দিচ্ছি আর পাতাতে প্রথম না ধরিয়ে দিচ্ছি উনুনটা, কাঠও শেষ হয়ে এসছে, জানো তো, কীভাবে যে কী হবে জানি না। তোমাদের দাদাভাই তো কাঠ একদম কিনতে চায় না, ওর না এইসব কোনো চিন্তা নেই, জানো তো, ও শুধু ওকে নিয়ে, ও নিজেকে নিয়েই চিন্তা থাকতে ব্যস্ত, ভালোবাসে। ও যে আমাদের চিন্তা করে না একদম, যে কীভাবে সংসার চলবে, আজকের কী রান্না হবে, ওইগুলো কিছু মানে ভাবতে চায় না, জানো তো। আমাকে একাই চিন্তা করতে হয়। ওকে বারবার যদি জিজ্ঞাসা করি তো আজকের কী রান্না হবে বলো তো, ও না একদম কিছু বলতে চায় না, বলবে যে তুই যা ভালো বুঝিস তাই রান্না কর। তা কী ভালো বুঝে রান্না করবোটা বলো তো? আমার কাছে কি সবসময় পয়সা থাকে? আর আমার কি সম্ভব যে আমি সবসময় রান্নাটা করব নিজের মনের মতন? সবাইয়ের তো একটা ইচ্ছা অনিচ্ছা বলে থাকে, তো না এগুলো ওর মধ্যে থাকে না, জানো তো। এদিকে সব ভালো, কিন্তু ওর মধ্যে না একটা অভ্যেসই ভীষণই খারাপ। তো কারণ ওকে যদি জিজ্ঞাসা করি ও কিছু বলবে না, জানো, তার খাওয়ার কথা বলবেই না যে এই জিনিসটা রান্না ওই জিনিসটা রান্না। তো জানো তো আমি তো ভাবলাম আজকে সয়াবিন রান্না করি, তো কিছুই তো নেই। তো দেখো আমি চালটা ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, এটা না রেশনের চাল, জানো তো, এর জন্য বারবার করে চালটা ধুয়ে দিতে হয়। আর এখন দেখো আমি সয়াবিনটা না ওই যে হাঁড়ির মধ্যে গরম জল করেছিলাম না, দু বাটি তুলে নিয়ে সয়াবিনটা ভিজিয়ে দিয়েছি। তো দেখো আমার ভাতটাও হয়ে গিয়েছে। আর ভাতের মধ্যে দিয়েছিলাম না ওই যে ডাল, তো প্লাস্টিকে বেঁধে দিয়েছিলাম, জানো তো। ডালের ঘটিটা না খুঁজে পাচ্ছিলাম না, কারণ না আমাদের বাড়িতে না বাসন না এখানে সেখানে হাঁটাহাঁটি হয়। তো ওই যে আমার শ্বশুরমশাই আছে না, উনি না যে কী বলবো, যেখান সেখানে জিনিসপত্র না মানে জায়গার জিনিস জায়গায় থাকে না, এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, ওনার মতন মানুষই মানে পাওয়া যাবে না খুঁজে, জানো তো। তো দেখো তারপর দেখো সয়াবিনটা আমি রান্না করে নিচ্ছি। সয়াবিনটা একটু তেলে দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। আর সয়াবিনটা ভালোই সয়াবিন, এটা জানো তো সাফোলা সয়াবিন। তো এই সাফোলা সয়াবিনটা রান্না করলে ভীষণই নরম আর ভীষণই বড় বড় হয়ে যায়, জানো তো। তো 10 টাকা করে প্যাকেট নেয়, কিন্তু ওই যে 50 গ্রাম করে থাকে। তো দেখো তারপর আমি তেলের মধ্যে একটু পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দিয়েছি, দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিচ্ছি, জানো তো। আর এখন না ভীষণই গরম পড়ছে, আমি চেষ্টা করছি একটু অল্প তেল মশলা দিয়ে রান্না করতে, যাতে না শরীরটা ভালো থাকে। আর এই যে গরমের মধ্যে না হালকা পাতলা ঝোল খেলে ভীষণই ভালো লাগে। কিন্তু আমাদের পাড়ায় না মাছওয়ালা, মাছ ব্যাপারী না আসেনি কদিন ধরে। তো কীভাবে মাছটা কিনবো বলো? আর সকালে করে বাজারে যাওয়া কি সম্ভব? আর আমি এইভাবে ফুচকা ভেজে বাজার থেকে বাজার করে এনে না রান্না আমি করতে পারি না, আমার ভীষণই কষ্ট হয়। তোমরা তো দেখতে পাচ্ছ আমি তো মোটাসোটা, মানে আমার শরীরটা বলো, আমার এমনি এই গরমে আমার ভীষণ কষ্ট হচ্ছে। আমি যখন রান্না করতে বসি না, একটা করে জলের বোতল নিয়ে বসি, কেন জানো তো, আমার না গলাটা শুকিয়ে যায়। আর এই যে ভালো কাঠও নেই, এই যে কাঠগুলো না ভিজে ভিজে আছে, জানো তো। ওই উনুনটা গরম হয়ে যেতে না, ওই যে এগুলো না কদম গাছের ডাল, তো এগুলো হালকা হালকা ভিজেছিলো, সেই এনে রান্না করছি, জানো তো। দেখো সয়াবিনের তরকারিটা ভালো করে কষিয়ে নিলাম। তো পেঁয়াজ আদা রসুন দিয়েছি, দিয়ে আর দেখো আমি কষিয়ে নিচ্ছি। আমাদের বাড়িতে না একটা টমেটোও থাকে না যে রান্নার সময় যে একটা টমেটো ব্যবহার করব, হয়তো তুমি যে মুড়ি যে খাবে, তো সেগুলোও থাকে না, কারণ আমাদের বাজার খুব ভুল ভবিষ্যৎ করে, জানো তো, সবজি বাজার। তো কে করবে বলো, আমাদের বাড়িতে করার মতো লোকই থাকে না। তারপর দেখো আমি তরকারিটা চাপা দিয়ে দিলাম, আর দিয়ে দেখো উনুনে কাঠটা দিয়ে দিলাম। তো কিছুক্ষণ ফোটার পর আমি ভালো করে দেখছি আলুটা ঠিকভাবে সিদ্ধ হয়েছে কি না। তো আলুটা সিদ্ধ হয়ে এসছে, তো অনেকটা না জল পড়ে গিয়েছিল, আমি বুঝতে পারিনি। আর জল মরে যেত যদি উনুনটা ভালো করে জ্বলতো। তো উনুনটা না টিপ টিপ করে জ্বলছে বলে অনেকটা ঝোল রয়ে গিয়েছে। তোমাদের দাদাভাই বেশি ঝোল পছন্দ করে না, একদম মানে মাখো মাখো তরকারি পছন্দ করে। তারপর দেখো রাজশ্রীকে আমি হালকা উষুম উষুম গরম জল দিয়েছিলাম, ও দেখো নিজে নিয়ে চান করেছে, দেখো ওকে আমি খাইয়ে দিচ্ছি। তো দেখো ওর জন্য সয়াবিনের তরকারি একটা ডিম সিদ্ধ করেছি। তো বন্ধুরা, ভিডিওটা বেশি না বড় করছি না, ভিডিওটা বেশি বড় করব না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করে তোমাদের দিদিভাইয়ের পাশে থেকো। তো পরবর্তী ব্লগের সাথে তোমাদের সাথে আবারও দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।